সিলেট টেস্টের প্রথম দিনে ফিল্ডিংয়ে নড়বড়ে বাংলাদেশ, 5 ক্যাচ মিসের মাসুল দিল শান্তর দল। প্রথম দিন শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ 8 উইকেটে 270 রান। সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে 300 রানও নিরাপদ নয়। ক্যাচ মিস নিয়ে সতর্ক হাসান মাহমুদ, আস্থা রাখছেন স্পিনারদের ওপর।
ব্যাটিং উইকেট হিসাবে 300 রান খুবই মানে বেশি বলবো না আমি। আজকে অনেকগুলো মিস হয়েছে, বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরও কমে যাবে।
ঘরের মাঠে ভারতকে হারানো মোক্ষম সুযোগ হিসেবে দেখছেন কাবরেরা। দলের সবাইকে গেম টাইম দেওয়ার আভাস, সমর্থকদের আস্থার প্রতিদান দিতে চান ফুটবলাররা। ভারতের আগে প্রস্তুতি ম্যাচে নেপালকে হারাতে চান হামজা চৌধুরী। দেশকে প্রতিনিধিত্ব করাই বেশি গুরুত্বপূর্ণ লেস্টার সিটি তারকার। রবির সঙ্গে 1 বছরের চুক্তি। শেষ সেশনে আয়ারল্যান্ডের 4 উইকেট তুলে নিয়ে কিছুটা স্বস্তিতে প্রথম দিন শেষ করেছে বাংলাদেশ। এর আগে দিনের শুরুতে একের পর এক ক্যাচ মিসে হতাশা বাড়ে স্বাগতিকদের। তবে 3 টাইগার স্পিনার দারুণ বোলিংয়ে ম্যাচে ফেরান দলকে। প্রথম ইনিংসে 8 উইকেটে 270 রানে প্রথম দিন শেষ করেছে আইরিশরা।
Nazmul, you've got the coin?
নিজেদের টেস্ট ইতিহাসের 155তম, মুশফিকের 99তম আর সিলেটে পঞ্চম টেস্ট। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে উদযাপনের উপলক্ষের কমতি নেই বাংলাদেশের, কিন্তু একের পর এক ক্যাচ মিসে বিপর্যস্ত টাইগার শিবির। টস ভাগ্য ছিল না স্বাগতিকদের পক্ষে। অধিনায়ক হিসেবে নিজের দ্বিতীয় অধ্যায়ের সূচনায় হেরে যান শান্ত, ব্যাটিংয়ে নামে আইরিশরা।
Oh, nice looking shot.
প্রথম ওভারেই অবশ্য শান্তর মুখের হাসি চৌড়া করে দেন হাসান মাহমুদ। দারুণ এক ডেলিভারিতে লেগ বিফোরের ফাঁদে ফেলেন প্রতিপক্ষের ক্যাপ্টেন এন্ডি বলবার্নিকে। প্রথম সেশনে সেখানেই শেষ টাইগার বোলার ফিল্ডারদের জারিজুরি।
And whenever it's going.
এর পরের গল্পটা হতাশার। চতুর্থ ওভারের চতুর্থ বল নাহিদ রানার শর্ট অফ লেংথ ডেলিভারি স্টার্লিংয়ের ব্যাটে ছোঁয়া লেগে চলে যায় সেকেন্ড স্লিপে। সেই ক্যাচ ধরতে ব্যর্থ সাদমান ইসলাম। 8 রানে জীবন পান অভিজ্ঞ আইরিশ ব্যাটার। এর পরের ওভারেও একই গল্প, সেই চতুর্থ বলেই ক্যাচ পড়ে কারমাইকেলের। হাসানের বলে স্কোয়ার লেগে মিস করেন তাইজুল। 10 রানে জীবন পান অভিষিক্ত ব্যাটার। ষষ্ঠ ওভারে আবারও হতাশায় ডোবেন নাহিদ রানা। এবার গালিতে স্টার্লিংয়ের ক্যাচ ছাড়েন মিরাজ।
Mehedi Hasan, I think it is.
3 catch মিসে লাঞ্চের আগে আর পাত্তাই পায়নি বাংলাদেশ। দোর্দণ্ড প্রতাপে লাক্কাতুরা শাসন করেন স্টার্লিং কারমাইকেল। লাঞ্চের পর ছন্দপতন, প্রথম ওভারেই বিদায় স্টার্লিংয়ের। নাহিদ রানার বলে এবার আর ক্যাচ নিতে ভুল করেননি সাদমান। 76 বলে তার সংগ্রহ 60 রান। পরের ওভারে হ্যারি টেক্টরকে প্যাভিলিয়নে পাঠান মিরাজ। আম্পায়ার আউট না দিলেও রিভিউ নিয়ে সফল টাইগার ওয়ানডে ক্যাপ্টেন।
Now, Hassan, please signal.
একের পর এক সঙ্গী হারালেও অবিচল ছিলেন কারমাইকেল। অভিষেক 50 হাঁকিয়ে অবশ্য টিকতে পারেননি তিনিও, ফিরে যান মিরাজের দ্বিতীয় শিকার হয়ে।
Reverse.
মিরাজকে খুশি করলেও অভিষেক উইকেট থেকে হাসান মুরাদকে বঞ্চিত করেন অধিনায়ক। মুরাদের করা ম্যাচের ৪৯তম ওভারের শেষ বলে লরকান টাকারের সহজ ক্যাচ স্লিপে ছেড়ে দেন তিনি। ১১ রানে নতুন জীবন পান আইরিশ ব্যাটার। তৃতীয় সেশনের ষষ্ঠ ওভারে দলকে সুখবর এনে দিতে পারতেন হাসান মুরাদ। আম্পায়ার এহসান রাজাও ছিলেন পক্ষে, কিন্তু লরকান টাকার বেঁচে যান রিভিউ নিয়ে। তবে টাকার বাঁচলেও পারেননি ক্যাম্ফার। এক ওভার পরেই মুরাদের প্রথম উইকেটে পরিণত হন তিনি। স্লিপে ক্যাচ নেন সেই শান্ত। পরে টাকারকেও নিজের ঝুলিতে ভরেন মুরাদ। লিটনের স্ট্যাম্পিংয়ে বিদায় নেন ৪১ করে।
Lanka.
লিটনের শিকারে পরিণত হন ম্যাকব্রেইনও। মিরাজের ঘূর্ণিতে বোকা বনে ফিরে যান এই আইরিশ। আর দিনের শেষ বলে চমক দেন তাইজুল। সারাদিনে ২১ ওভার বোলিং করে পেয়ে যান নিজের প্রথম উইকেটের দেখা। ৮ উইকেটে ২৭০ রানে দিন শেষ করে আয়ারল্যান্ড।
4 ক্যাচ মিসে ছিটকে যাওয়া ম্যাচটা আয়ত্তে এসেছে শেষ বিকেলে, সেটাও স্পিনারদের কৃতিত্বে। কিন্তু ম্যাচ শেষে সেই ক্যাচ মিসটাকে কোনো সমস্যা মনে করছেন না দলের প্রতিনিধি হয়ে প্রেস কনফারেন্সে যাওয়া হাসান মাহমুদ। তার দাবি, চেষ্টা করছে সবাই, ঠিক হয়ে যাবে দ্রুতই। এই একটা বিষয় বাদ দিলে মোটা দাগে দিনটা ভালোই গেছে বাংলাদেশের। হাসানের দাবি, এই উইকেটে আয়ারল্যান্ডের রানটা নাকি মামুলি। উইকেটে স্পিন ধরায় খুশি হলেও মনের কোণে ঠিকই হতাশা উকি দিচ্ছে টাইগার পেসারের।
Oh, edged.
Oh, opportunity!
Catch miss তো ম্যাচ মিস। কপাল ভালো টেস্টের প্রথম দিন হওয়ায় এই উক্তিটার ফল ভোগ করতে হচ্ছে না বাংলাদেশকে। দুই সেশনে চারবার হাত ফসকেছে টাইগার ফিল্ডারদের, যার তিনটাই আবার স্লিপে।
Another one goes down.
অথচ ৩ দিনের অনুশীলনে আশরাফুল সিমন্সদের সঙ্গে এই পজিশন নিয়েই সবচেয়ে বেশি কাজ করেছেন ফিল্ডাররা।
I totally need to.
Payment ছিলেন মূলত অনফিল্ডের দায়িত্বে, কিন্তু সেখানেও হতাশাই দেখা গেছে বাংলাদেশ শিবিরে। তাহলে সমস্যাটা কোথায়? মনোযোগের অভাব নাকি অন্য কিছু?
সবাই যথেষ্ট হার্ডওয়ার্ক করতেছে ফিল্ডিং নিয়ে। আমরা প্রতিদিনই ফিল্ডিং সেশন করতেছি, মাঠে এসে চেষ্টা করতেছি যাতে আর একটু ইমপ্রুভ করা যায়। বাট গেমের মধ্যে এটা হইতে পারে, ক্যাচ মিস হইতে পারে, এটা পার্ট। বাট আমরা চেষ্টা করি যে মানে রিকভার কতটুকু করা যায়। হয়তো আজকে অনেকগুলো মিস হয়েছে, বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরও কমে যাবে।
উইকেটে ঘাস ছিল ভালোই, কিন্তু তা পেসারদের জন্য স্বর্গভূমি তৈরি করতে পারেনি লাক্কাতুরায়। বরং ব্যাটাররাই ছড়ি ঘুরিয়েছে দিনের বেশিরভাগ। শেষ বিকেলে স্পিনার জুজু ভর না করলে এই আয়ারল্যান্ড ভোগাতে পারত ভালোই। তাই প্রতিপক্ষ ৩০০-৩৩০ করলেও এখন আর সমস্যা দেখছেন না হাসান।
300 I think batting wicket হিসাবে 300 রান খুবই মানে বেশি বলবো না আমি, বাট আমরা চেষ্টা করতেছি যাতে আরও কম রাখা যায়, ইকোনমিক্যাল বোলিং করা যায়। এখন আপনি দেখেন রান রেট 3 করে আছে, সো এটা ব্যাটিং উইকেটে এটা হবেই স্বাভাবিক। বাট কালকে যদি আর্লি ওদেরকে ব্রেক দেওয়া যায়, 2টা উইকেট বাকি আছে, তারপরে আমরা হয়তো আবার ভালো একটা স্টার্ট করলে গুড টোটাল একটা যদি আমরা দিতে পারি আরও ভালো হবে আর কি।
বাংলাদেশে হোম কন্ডিশন মানেই পেসারদের মাথা কুটে মরার গল্প। মিরপুর থেকে সিলেট একই কাহিনী।
He has
স্পিনাররা যেখানে প্রথম দিন থেকেই পান বিশাল বিশাল টার্ন, সেখানে পেসারদের সংগ্রাম করতে হয় একটা উইকেটের জন্য।
does open the face and
বিষয়টা হতাশ করলেও অভ্যস্ততা চলে আসায় এখন আর ভাবেন না টাইগার পেসার।
এইসব উইকেটে আমাদের কনসিস্টেন্সি যাতে আর একটু বেশি থাকে ফ্ল্যাট উইকেটগুলোতে, তো মানে ওইটার দিকে ফোকাস থাকে যাতে ভালো জায়গায় বল করি সব সময়, মানে টিমের জন্য কন্ট্রিবিউট থাকে যে যতটুকু ইকোনমিক্যাল বোলিং করা যায়, ওইটাই আর কি আমাদের মেইন ফোকাস থাকে যদি এরকম পিচ থাকে।
এদিকে সিলেটের উইকেটের প্রশংসা করেছেন আয়ারল্যান্ড ব্যাটিং কোচ। তবে ঠিক কত স্কোর হলে বাংলাদেশকে আটকানো যাবে তা নিয়ে সংশয়ে সফরকারীরা।
এশিয়ান কাপ বাছাইয়ে অধরা জয়ের খোঁজেই ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ঘরের মাঠে এটাকে মোক্ষম সুযোগ হিসেবে দেখছেন হাভিয়ার কাবরেরা। এজন্যই নেপাল ম্যাচে সর্বোচ্চ প্রস্তুতি নিতে চান হেড কোচ। আভাস দিয়েছেন দলের সব ফুটবলারকে গেম টাইম দেয়ার। এদিকে যেই আস্থা নিয়ে মাত্র 4 মিনিটে সব টিকিট কেটে ফেলেছেন সমর্থকরা, ভারতকে হারিয়ে তার প্রতিদান দিতে চান ফুটবলাররা।
বাংলাদেশ ভালো ফুটবল খেলছে, কিন্তু তার প্রমাণ কই? এশিয়ান কাপ বাছাইয়ের পয়েন্ট টেবিলে তাকালে অর্জন বলতে কেবলই 2 ড্র। সেখানে উল্লেখ নেই মাঠে হামজাদের চোয়ালবদ্ধ লড়াইয়ের কথা। প্রতিযোগিতার মঞ্চটা এমনই, শুধু মনে রাখে বিজয়ীদের। এখন পর্যন্ত বাংলাদেশের ঝুলিতে যেই 2 পয়েন্ট তার সবই অ্যাওয়ে ম্যাচে। হোম ম্যাচ দুটোতেই হারের তিক্ততা। ভারত ম্যাচ দিয়ে আবারও জাতীয় স্টেডিয়ামে ফিরছে লাল সবুজ। এবার আর কিছুতেই কোনো ভুল করতে চান না Javier Cabrera.
Focusing on the match for India.
আমাদের প্রধান focus হচ্ছে ভারতকে হারানো।
And today was a important session, has always progressed, which is good.
ফুটবলারদের মানসিকতা থেকে শুরু করে পরিকল্পনা সব জায়গায় এই একটা বিষয়ই ঘুরপাক খাচ্ছে।
Shamit will be joining tomorrow. For tonight, let's see how he feels when he arrives.
আমাদের হয়তো পারফরমেন্স ভালো হচ্ছে, কিন্তু আমরা এশিয়ান কাপ বাছাইয়ে এখনো কোনো ম্যাচ জিতিনি।
And first of all, looking after them, making sure that they will be at their best for the match against India.
এবার আমরা সত্যি এটা চাই। আমি মনে করি হোম ম্যাচে এটা আমাদের মোক্ষম সুযোগ।
But hopefully both of them will.
আমি গোল করছিলাম তখন কিন্তু আমি বল নিয়ে তাড়াতাড়ি গেছিলাম, কিন্তু লাস্ট ম্যাচে যখন আমি হংকংয়ে গোল করি তখন ওরা দর্শকরা অনেক বাজে ইঙ্গিত করছিল, যার কারণে আমি সেলিব্রেশন করছিলাম। যদি এরকম না হতো তাহলে আমি সেলিব্রেশন করতাম না। সামনে ম্যাচগুলোতে আমরা মাথায় রাখবো যে এগুলো যেন আর না হয়। ফুটবল ম্যাচের আসল আকর্ষণীয় হলো দর্শক, যারা আমাদেরকে মাঠে সবসময় এনার্জি দেয়। তো এবার আমরা দেখছি যে খুব তাড়াতাড়ি টিকিট বিক্রি হয়ে গেছে, তো এটা আসলে আমাদের জন্য প্রেরণা যে ভালো কিছু করার জন্য ইন্ডিয়া ম্যাচে।
সিলেট টেস্টে আয়ারল্যান্ডের প্রথম দিনের সংগ্রহ ৭ উইকেটে ২৭০।